আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাতে ভারত বা পাকিস্তানে ভিসা কখনো দীর্ঘ সময় বন্ধ থাকে না। বাংলাদেশের ভিসা বন্ধ হলে আর চালু হয় না। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। বাংলাদেশের সাথে আরব আমিরাতের সম্পর্ক বহুদিনের। আমরা দেখি আরব আমিরাত সরকার সবসময় বিভিন্ন রকম বৈঠকে, বিভিন্ন রকম মিটিংয়ে সবসময় বলে যে আরব আমিরাতের সাথে বাংলাদেশিদের অনেক দিনের সম্পর্ক। কিন্তু এই সম্পর্ক শুধুমাত্র কথায়, বাস্তবে বাংলাদেশের সাথে আরব আমিরাতের সম্পর্ক একেবারে কোনো রকম নামকাও আসতে। আপনারা বিশ্বাস হচ্ছে না, আমি আপনাদেরকে প্রমাণ দেখাচ্ছি। এই দেখুন, আরব আমিরাত সরকার যখন ভিসা বন্ধ করে, আরব আমিরাত সরকার সব দেশের জন্য ভিসা বন্ধ করতে পারে। যেমন তারা মাঝে মাঝে ভারত, পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কার ভিসা বন্ধ করে। কিন্তু দেখেন, আরব আমিরাত সরকার যখন ভারত, নেপাল, শ্রীলঙ্কা, পাকিস্তানের ভিসা যখন বন্ধ করে, কিন্তু কখনোই এই ভিসাগুলো দীর্ঘ সময় বন্ধ থাকে না। আপনি যদি আজকে খবর নিয়ে দেখেন, আরব আমিরাত সরকার কিন্তু ভারতীয়দের জন্য ভিসা চালু রেখেছে, পাকিস্তানিদের ভিসা চালু রেখেছে, নেপালিদের কী অবস্থা জানি না, তবে ভারত পাকিস্তানের ভিসা কিন্তু চালু রয়েছে। অর্থাৎ ভারত পাকিস্তানের ভিসা বন্ধ হলেও অল্প সময়ের মধ্যে খুলে যায়। এমনকি রিসেন্টলি আরব আমিরাত সরকার যারা পাকিস্তানি আছে তাদের 5 বছরে মাল্টিপল ভিসা দেওয়া শুরু করেছে, যেটা বাংলাদেশিদের জন্য বহু বছর আগে থেকে বন্ধ। তাহলে আমাদের সাথে এমন হয় কেন? বাংলাদেশিদের জন্য বন্ধ হলে সেই ভিসা আর খোলেই না, মাসের পর মাস, বছরের পর বছর সেই ভিসা বন্ধই থেকে যায়। আমাদের কূটনৈতিক অবস্থা এতটাই খারাপ যে আরব আমিরাত সরকার, আমাদের যারা সরকার রয়েছে বা আমাদের যারা কূটনৈতিক উপদেষ্টা রয়েছে তাদেরকে কোনোভাবে গণ্যই করে না। আমরা যারা বাংলাদেশে আছি তাদেরকে তারা গণ্যই করে না। আর এই জন্য আরব আমিরাতে বাংলাদেশিদের ভিসা বন্ধ হলে সেই ভিসা আর চালু হবে এই রকম আশা আমরা করতেই পারি না। কয়েকজন ভারতীয় নাগরিকদের সাথে কথা হয়েছিল, তারা সবসময় বলে যে আরব আমিরাতে 12 মাসের ভিতরে আমাদের 10 মাস 11 মাস ভিসা চালু থাকে, 1 মাস 2 মাস হঠাৎ করে আপডেটের কারণে ভিসা বন্ধ থাকে। অর্থাৎ তারা এতটা কনফিডেন্ট যে আরব আমিরাতে তাদের ভিসা হবেই হবে। দেখেন, আরব আমিরাতে ভারতীয় যারা আছে তারা কিন্তু 3 দিনের ভিতরে ট্যুরিস্ট ভিসা পেয়ে যায়, অথচ বাংলাদেশিদের ভিসা সেখানে রিজেক্ট আর রিজেক্ট। এই হচ্ছে চরম বাস্তবতা। এই বাস্তবতা নিয়েই আমরা প্রবাসীরা বেঁচে আছি। আমাদের ভিসা কবে স্বাভাবিক হবে সেটা আমরা এখন কেউই বলতে পারি না। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।